সবার প্রথমে জানাই শুভ পঞ্চমীর শুভেচ্ছা সকলকে। ঘড়ির কাঁটা অনুযায়ী আর 1 ঘন্টাই পঞ্চমী আছে, দেন মহাষষ্ঠী শুরু হয়ে যাবে। শহরতলি কিন্তু আলোর রোশনাইতে খুব সুন্দরভাবে সেজে উঠেছে মা আসবে বলে। এরই মধ্যে আমি পৌঁছে গিয়েছিলাম প্রাইড প্লাজাতে, যে পুজো স্পেশাল Pride Plaza কিভাবে নতুনভাবে সেজে উঠেছে। প্রথমে এসেই আমি দেখলাম পুজো থিমের কিন্তু খুব সুন্দরভাবে একটা গেট করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে সেলফি জোন। তোমরা এখানে আসলে পুজোর ব্যাকগ্রাউন্ডের থিমের ওপরে ফটো তুলতে পারবে। আমি তো প্রচুর ফটো তুলেছি। তারপরেই আমি চলে এসেছিলাম প্রতিমা দর্শনে। অসাধারণ সাজসজ্জা আর মায়ের মূর্তি দেখে তো আমি চোখই ফেরাতে পারছি না। এ এক অনবদ্য অনুভূতি, এখানে এসেই মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে ফুল ফ্লোরটা দেখিয়ে দিয়ে, একদম কিন্তু ট্র্যাডিশনাল বাঙালিয়ানার ছোঁয়াতে Pride Plaza সেজে উঠেছে। এর আগের বার যখন প্রাইড প্লাজাতে এসেছিলাম তোমাদেরকে লং ভিডিওতে বলেছিলাম এখানে কিন্তু একদম নতুনভাবে পুজোর ছোঁয়াতে সেজে উঠবে। সো সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে প্রাইড প্লাজার ক্যাফে ট্রিট ডিপার্টমেন্ট। তোমরা যারা আমার ভিডিও দেখো কম বেশি এই জায়গাটা সম্পর্কে সবাই পরিচিত হয়ে গেছো। এটা হচ্ছে লাইভ কাউন্টার, বাট এটা দেখলে না একটা গ্রাম্য ফিল পাওয়া যাচ্ছে। গ্রামে যেরকম মাটি খড়ের ঘর দেখতে পাওয়া যায় না, ঠিক সেরকম একটা অনুভূতি লাগছে। একদম প্রপার গ্রাম বাংলাকে এনারা তুলে ধরেছেন। আর বাংলা গানের লাইভ মিউজিকের সাথে সাথে আমি তো কফিটা খুবই এনজয় করছি। আর আজকের বুফে কাউন্টারের মেনুতে কি কি আইটেমস রয়েছে চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। এখানে রয়েছে সমস্ত বাটাবুটি ভাজাভুজির কাউন্টার, স্যালাডেরও কিন্তু প্রচুর আইটেমস রয়েছে। এছাড়াও তোমরা যারা ভেজ রয়েছো তোমাদের কথা মাথায় রেখেও কিন্তু পুজোর এই স্পেশাল বুফেগুলোতে প্রচুর আইটেমস রয়েছে। স্টার্টারের মধ্যে রয়েছে মোচার চপ, চিংড়ির চপ, মাছের চপ, আরও কত কি। মেন কোর্সের মধ্যে রাধাবল্লভী, ছোলার ডাল, স্টিম রাইস থেকে শুরু করে পোলাও, চিকেন চাপ, মাটন রেজালা, ভেটকির পাতুরি, এছাড়াও আরও প্রচুর আইটেমস অ্যাভেলেবেল রয়েছে। শেষ পাতে ডেজার্ট কাউন্টারের দিকে তো চোখ বোলাতেই হচ্ছে। আর শুধু চোখ বোলালে হবে, জমিয়ে রাজভোগ, কমলাভোগ, রসগোল্লা তো খেতেই হবে, because আমরা বাঙালি। আর এখানে আসলে তোমরা ডেজার্টের মধ্যে নলেন গুড়ের পাটিসাপটাটা ট্রাই করতে একদমই ভুলো না। তাহলে পুজোর দিনগুলোতে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে দুর্গাপুজো এনজয় করার সাথে জমিয়ে বাঙালিয়ানা খাওয়া দাওয়ার আর কি চাই। প্রাইড প্লাজাতে এই পুজো স্পেশাল বুফেটা তোমরা লাঞ্চ অ্যান্ড ডিনার দুটো টাইমেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। লং ভিডিওতে আমি অলরেডি তোমাদের সঙ্গে সমস্ত ডিটেলস শেয়ার করে দিয়েছি। তাহলে পুজো জমিয়ে এনজয় করো, ফ্রেন্ডস, ফ্যামিলি, প্রিয়জনের সাথে জমিয়ে খাওয়া দাওয়া করো। আর শুভ শারদীয়ার শুভেচ্ছা সকলকে।